আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশে অনেকেই স্ক্যাবিস সমস্যায় ভুগছেন, আর আপনি স্ক্যাবিস সমস্যা অর্থাৎ চুলকানি থেকে বাঁচার জন্য বিভিন্ন প্রকার ওষুধ সেবন করতেছেন, অনেক অনেক হাজার হাজার টাকা কষ্ট করতেছেন। মাত্র 125 টাকা দামের এই ওষুধটা আপনি যদি সঠিক নিয়মে আপনার শরীরে ব্যবহার করতে পারেন, চিরতরে আপনার শরীর থেকে চলে যাবে স্ক্যাবিক সমস্যা, অর্থাৎ চুলকানি, খুজলি পাছা চিরতরে চলে যাবে। তো চলুন আমরা জানবো এটি কিভাবে সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারেন। টেট্রাসল মনোসালফিরাম 25% এসিআই কোম্পানির, এটির দাম মাত্র 125 টাকা। এটি একটি সলিউশন, লিকুইড ফর্মে আছে, পানির মতো দেখতে পাচ্ছেন। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন, এটি ছোট শিশু থেকে বড়রা সবাই ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করতে হবে শরীরে, ঘরে যে বাসায় আক্রান্ত আছে যে ব্যক্তি, তার সাথে সাথে যারা বসবাস করেন ফ্যামিলি সবাই একদিনই ব্যবহার করতে হবে। মনে রাখবেন, একা যে রুগী শুধু তারে ব্যবহার করলে হবে না, যে বাসায় রুগী আছে ওই বাসার খুজলি অর্থাৎ স্ক্যাবিক যারা আছে ওই বাসায় আরও যারা মেম্বার আছে প্রত্যেককেই এই ওষুধটি ব্যবহার করতে হবে। তবে ব্যবহার করার সঠিক নিয়মটা এখন লক্ষ্য করে শুনুন। এইটি ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে 1 চামচ ওষুধের সাথে 3 চামচ পানি মিক্স করবেন। খেয়াল করুন, 1 চামচ ওষুধ নেবেন, 3 চামচ পানি মিক্স করবেন। আবার বলছি, 1 চামচ এই ওষুধটি নেবেন বা এই মুখা দিয়ে 1 চামচ নেবেন, সাথে 3 চামচ পানি মিক্স করবেন। এটি রাত্রে মিক্স করে পুরা শরীরে, গলা থেকে পা পর্যন্ত শরীরের সমস্ত স্থানে লোশন যেভাবে ব্যবহার করে ঠিক ওইভাবে লোশনের মতো মেখে দিবেন। মনে রাখবেন, শরীরের চুল পরিমাণ জায়গাও যেন ফাঁক না থাকে। যদি এইভাবে ব্যবহার করতে পারেন, রাতে ব্যবহার করবেন, সকালে গোসল করবেন। বাসার সবাই একসাথে রাতে ব্যবহার করবেন, সকালে গোসল করবেন। এইভাবে টানা 3 দিন ব্যবহার করবেন। 3 দিন ব্যবহার করে 7 দিন গ্যাপ দিয়ে আবার 3 দিন ব্যবহার করবেন। মোট 6 বার ব্যবহার করতে হবে। একটানা 3 রাতে মাখবেন, সকালে গোসল করবেন। 7 দিন গ্যাপ দেবেন, অর্থাৎ 7 দিন বিরতি দিয়ে আবার 3 রাত মাখবেন, সকালে গোসল করবেন। এইভাবে যদি আপনি 6 বার ব্যবহার করতে পারেন সঠিক নিয়মে, আপনার স্ক্যাবিস চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি নিয়মটা আবার বলছি বন্ধুরা, লক্ষ্য করে শুনুন। 1 চামচ ওষুধ এর সাথে 3 চামচ পানি মিক্স করবেন। এখন আপনার শরীরে যদি এক চামচের সাথে 3 চামচ পানি নেওয়ার পরে যদি শরীরে সম্পূর্ণ না হয়, তখন আবার 1 চামচ ওষুধ নেবেন, আবার 3 চামচ পানি নেবেন। অর্থাৎ 1:3, অর্থাৎ 1 ভাগ ওষুধ 3 ভাগ পানি মিক্স করে রাত্রে শোয়ার আগে গলা থেকে পার নিচ পর্যন্ত শরীরের সমস্ত জায়গায় ভালোভাবে মাখবেন। লোশন যেভাবে ব্যবহার করে, শরীরে কোথাও ফাঁকা রাখা যাবে না।
এভাবে রাতে মাখবেন, সকালে উঠে গোসল করবেন এবং বাসার সবাই একই দিনে মাখবেন। টানা মোট 6 বার মাখতে হবে। টানা 3 দিন 3 রাত মাখবেন, সকালে গোসল করবেন। 7 দিন বিরতি দিয়ে আবার 3 রাত মাখবেন, আবার সকালে গোসল করবেন। এই নিয়মে যদি আপনারা এটি ব্যবহার করতে পারেন, স্কাবিস থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর আক্রান্ত রুগীদের থেকে দূরে থাকবেন। বাসার সমস্ত কাপড় চোপড় গরম পানি দিয়ে রোদে শুকাবেন। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন, এটা সঠিক নিয়ম। এটা বিভিন্ন নিয়ম, কেউ তেলের কথা বলে, এইটা বলে, ওইটা বলে, অনেক নিয়ম আপনারা পাবেন। আমি যে নিয়মে বলছি এই নিয়মে আপনারা যদি ব্যবহার করেন, আশা করি স্কাবিস থেকে চিরতরে মুক্তি পাবেন। বন্ধুরা, ওষুধ সম্পর্কে সঠিক তথ্য পেতে নিয়মিত আমরা এরকম ওষুধের ভিডিও দিয়ে থাকি, তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।